অবশেষে সোমবার ভেলায় খেলতে গিয়ে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হলো মঙ্গলবার দুপুরে। ঘটনায় শোকের ছায়া দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহ এলাকায়। দিনহাটা বানিয়াদহ নদীতে ভেলায় খেলতে গিয়ে জলে ডুবে যায় ৯ বছরের রোহিত রবিদাস। গতকাল সারা রাত খুঁজেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ সকালে যে জায়গায় ঘটনা, তার থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরে ভেসে উঠল তার নিথর দেহ। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে দিনহাটা থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
আজকে আনুমানিক 7টার দিকে শুনতে পেলাম যে রনিক রবিদাস নামে একটি বাচ্চা নিখোঁজ। পরক্ষণে যেটা জানতে পারলাম যে নদীর পাড়েই তার বাড়ি এবং নদীর পাড়ে এই বাচ্চাটা একাকী আসে এবং লোকজন তাকে দেখতে পায়। সেই বাচ্চাটা আনুমানিক এখানে একটা ভেলা ছিল, সেই ভেলাতে ওই নদীতে বিচরণ করতে কিছুক্ষণ করে, কিন্তু তারপরে সেই বাচ্চাটাকে আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে ভেলাটা পাওয়া গেল, বাচ্চাটা এ পর্যন্ত নিখোঁজ। পরবর্তীতে আমরা প্রশাসন মারফত বিভিন্নভাবে হেল্প পাই। আমরা ওই বিভিন্ন জায়গা থেকে ডুবারু নিয়ে আসি এবং coochbehar থেকে ডিফেন্সের লোক আসে, এসে তারা এখন পর্যন্ত কাজ করছে, কিন্তু এ পর্যন্ত এই বাচ্চাটি আমরা পাইনি। এখনও বাচ্চাটা নিখোঁজে রয়েছে, এখনও অনুসন্ধান চলছে।
আপনার নাম?
বক্তার আলী।
আপনি কে?
আমি এই গ্রামের গ্রাম পঞ্চায়েত সদস্য।
তারপরে এখানে একটা ব্রিজের দাবি, অনেক দিন থেকে ব্রিজটা হচ্ছে না।
এরা বক্তব্য দিবে, মহিলা পারবা না বুঝলি না ব্যাপারটা।
হুম।
আরে এখানে আসি না, এখানে।